হ্যালো এভরিওয়ান, সুন্দর স্কিনের লুকআপ কে না চায়, কিন্তু এই সুন্দর স্কিনের বাধা হয়ে দাঁড়ায় অবাঞ্ছিত লোম বা পশম, যা বর্তমান প্রচলিত বিভিন্ন ডিভাইস ব্যবহার করেও এর সঠিক স্থায়ী লুকআপে কেউ সন্তুষ্টি নয়। তাই আপনার কথা ভেবে আমরা নিয়ে এসেছি finishing touch unisex digital hair removal trimmer. মেয়ে বা পুরুষের মুখের, ঘাড়ের, হাতের, পায়ের, বগলের নিচের এবং বিশেষ সংবেদনশীল স্থানের অবাঞ্ছিত লোম ব্যথামুক্ত এবং ঝুঁকিমুক্তভাবে অপসারণ বা পরিষ্কার করতে ইন্দ্রিয় আলোর প্রযুক্তি ব্যবহার করে বিশেষ কার্যকরী ভূমিকা রাখে। ইহা আপনার স্কিন টাইপ অনুযায়ী সেন্সর অটো সিলেকশন হয়ে যাবে। এটি মাইক্রো অসিলেশন প্রযুক্তি হওয়ায় সবচেয়ে সংবেদনশীল ত্বকের ধরন এবং রঙের জন্য অত্যন্ত নিরাপদ, যা চর্মরোগ বিশেষজ্ঞ কর্তৃক অনুমোদিত। এটি রিচার্জেবল লিথিয়াম আয়ন সিস্টেম হওয়াতে ব্যাটারি চেঞ্জ করার কোনো ঝামেলা নেই। তাই দেরি না করে অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ক্লিক করুন মেসেজ বাটনে।